পাপা ভালো আছে? এই দেখো, বসো বসো।
এতটা।
পাপা ভালো আছে?
কাজ।
কাজ করছে? ওর জন্য বাড়িতে ফোন করেনি?
এতটা।
অত কাজ করাচ্ছে বাবাকে দিয়ে?
হ্যাঁ।
তাই?
বাবা।
বাবা ফোন করেনি আজকে বাড়িতে?
কাজ।
কাজই করাচ্ছে খালি।
কাজ।
পাপা ভালো আছে?
কাজ।
আচ্ছা, পাপা ভালো আছে?
এতটা।
অত কাজ করতে হচ্ছে?
হ্যাঁ।
পাপা ভালো আছে তো? তুমি বলো, পাপা ভালো আছে তো? তাই? আচ্ছা, ঠিক আছে।
এতটা।
বাবা অত কাজ করায়? তাই? খালি কাজ করায়।
কান্ন।
তুমি কান্নু করবা? পাপার জন্য কষ্ট হচ্ছে? কোথায় কষ্ট হয়? কোথায় দেখাও তো। এখানে কষ্ট হয়? এখানে, এখানে? তাই? তুমি বাবাকে ভালোবাসো? এই দেখো, তুমি বাবাকে ভালোবাসো? কতটা ভালোবাসো?
গাছ।
কতটা ভালোবাসো?
এতটা।
অতটা ভালোবাসো? তাই?